হ্যালো বন্ধুরা, welcome my H medicine channel. আজকে আমরা জানব ক্লিনিকে এই সমস্ত পেশেন্ট অ্যাভেলেবেল এসে থাকে, সেই ডিজিজটি হচ্ছে মাড়ি ফুলে যায়। মাড়ি ফুলে যায় কেন এবং মাড়ি ফুলার কী কী সমস্যা দেখা দিতে পারে এবং এর ট্রিটমেন্ট কী রয়েছে, আসুন আমরা সর্বপ্রথমে জানব যে মাড়ি ফুলে যায় বেশ কিছু কারণে। যেমন কোনো ব্যক্তি খাবার গ্রহণ করার চব্বিশ ঘন্টার মধ্যে যদি ব্রাশ না করে তাহলে তার দাঁতের ওপরে একটি প্লাগ জমে যায় এবং এই প্লাগটি আস্তে আস্তে রূপান্তরিত হয়ে সেটি ক্যালকুলাস হয়ে যায়। এবার এই ক্যালকুলাস যখন হয়ে যায় তাকে কেন্দ্র করে দাঁতের মধ্যে জেঞ্জিভাইটিস দেখা দেয়। জেঞ্জিভাইটিস অর্থাৎ জেঞ্জিভাইটিস এটি যেমন ইনফেকশন, এক প্রকার ইনফেকশন হয়ে যায় দাঁতের মাড়ির মধ্যে, সেটাকে এই ইনফেকশনটাকে আমরা জেঞ্জিভাইটিস বলে থাকি। আসুন আর কি কি কারণে জেঞ্জিভাইটিস হয়ে থাকে। অনেক সময় ব্লাড শর্টের কারণে জেঞ্জিভাইটিস হয়ে থাকে। প্রেগনেন্সি অবস্থায় জেঞ্জিভাইটিস হয়ে থাকে। ভিটামিন সি এবং ক্যালসিয়ামের অভাবে জেঞ্জিভাইটিস হয়ে থাকে। এছাড়া জেঞ্জিভাইটিস হয়ে থাকে ধারালো কিছু খাবার খাওয়ার কারণে জেঞ্জিভাইটিস হয়ে থাকে। আসুন এবার আমরা জানব এই জেঞ্জিভাইটিস হওয়ার পরে তাকে কেন্দ্র করে কী কী সমস্যাগুলো তৈরি হতে পারে। ওই সমস্ত সমস্যা তৈরি হতে পারে যেমন অনেক সময় ব্রাশ করার কারণে দাঁতের মাড়ি দিয়ে ব্লাড আসতে পারে। এছাড়া জেঞ্জিভাইটিস হওয়ার কারণে সেই মাড়িগুলো কিন্তু অতিরিক্ত রেড কালার হয়ে যায়, মনে হচ্ছে ব্লাডটা বেরিয়ে যাবে মাড়ি দিয়ে, এই মতো রূপ ধারণ করে থাকে। এছাড়া জেঞ্জিভাইটিস হওয়ার কারণে যেমন অনেক সময় কিছু খাবার খেতে গেলে খাবারের মধ্যে ব্লাড লেগে যায়, কিংবা কথাবার্তা বলার সময় মুখ দুর্গন্ধ হতে পারে। এই সমস্ত সমস্যাগুলো দেখা দিতে পারে এই জেঞ্জিভাইটিসের কারণে। কিংবা এই জেঞ্জিভাইটিস যদি দীর্ঘদিন চিকিৎসা না করে তাহলে পুরোটা গামের মধ্যে এই জেঞ্জিভাইটিস ছড়িয়ে যেতে পারে বা তার মুখে মুখ বন্ধ হয়ে যেতে পারে, তার মুখের মধ্যে সমস্যা তৈরি হতে পারে। আসুন এবার আমরা জানব এই জেঞ্জিভাইটিসের ট্রিটমেন্ট কী, এতে থেকে আমরা পরিত্রাণ পেতে চাই তাহলে আমাদের করণীয় কী, তার ট্রিটমেন্ট কী হতে পারে। এর কিছু ট্রিটমেন্ট রয়েছে, যেমন আপনাকে পার ডে দু টাইম আপনাকে ব্রাশ করতে হবে, সকালে খাওয়ার পরে এবং রাত্রে ঘুমানোর আগে। অনেকে কমেন্ট করে থাকি যে ডাক্তারবাবু আমরা ব্রাশ কোন কলগেট দিয়ে করব। আপনি এটার জন্য সেনসোডাইন কে কিংবা সেনসোডাইন কে এফ ইউজ করতে পারেন। এই সবুজ ধরনের সবজি কিংবা অতিরিক্ত ডায়েট ফল ফ্রুট আপনাকে গ্রহণ করতে হবে, যেমন মৌসুমি, কমলা লেবু, এই ধরনের কিছু খাবার আপনাকে খেতে হবে। তাই আপনাদের যদি এই ভিডিওটা সামান্য উপকার হয়ে থাকে তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশান অন করে দিন এবং লাইক করুন, শেয়ার করুন। এরপরে কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান জানিয়ে দিন কমেন্ট করে। আসি পরে ভিডিও আবার দেখা হবে।